বৃহস্পতিবার বিশে জুন সিলেটের বন্যা কবলিত এলাকা পরিদর্শনকালে পানি সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জাহিদ ফারুক সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে বলেন, কিশোরগঞ্জের মিঠামইনের সড়ক দিয়ে পানি পারাপারের জন্য ব্যবস্থা গ্রহণ করছে সরকার। এই বন্যার মধ্যে আমরা সেই রাস্তাকে পরিদর্শন করব। পানি প্রবাহে বাধা সৃষ্টি হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বন্যা পরিস্থিতি মোকাবেলায় সব ধরনের পদক্ষেপ গ্রহণ করা হবে। স্বাগত। এটা এতদিন ধরেই মানুষ বলে আসছে, আমি এখনো এটাতে সমর্থন করছি। যদি সত্যিকার অর্থেই সিলেটের মানুষদের, সুনামগঞ্জের মানুষদের, মৌলভীবাজারের মানুষদের কিংবা এই রাস্তার কারণে পানি প্রবাহ আটকে যে যে এলাকায় বন্যা কবলিত হচ্ছে তাদের কষ্টের কথা চিন্তা করে, তাদের দুর্দশার কথা চিন্তা করে অধিকতর গভীরভাবে খুব দ্রুততম সময়ে এর তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া দরকার। তবে আপনাকে আরো বলে রাখি, সিলেটের বন্যা, সুনামগঞ্জের বন্যার আরো অধিকতর কারণ রয়েছে, তার সেগুলো বলছি। তার আগে প্রতিমন্ত্রীর আরো কিছু কথা আছে, আমরা সে কথাগুলো শুনি। প্রতিমন্ত্রী আরো বলেন, সিলেট নগরকে আগাম বন্যার কবল থেকে রক্ষা করতে সুরমা নদী ড্রেজিং করা হবে। নদীতে পলিমাটি থাকার ফলে এর আগেও ড্রেজিং কাজ ব্যাহত হয়েছিল। উজান থেকে আসা পানির বিভিন্ন পলিমাটিও আসে, সে পলিমাটি নদীর স্বাভাবিক প্রবাহে বাধা সৃষ্টি করে। প্রকৌশলীদের সাথে আলাপ করেছি, দ্রুত সুরমা নদীর ড্রেজিং ব্যবস্থা নেওয়া হবে। এই হচ্ছে প্রতিমন্ত্রীর বক্তব্য। আরো কথা আছে, তার আগে আরো একটু কথা বলে রাখি। ইটনা মিঠামইন অষ্টগ্রামের যে অলওয়েদার রোড, এটা কোনো নদীর উপর নির্মিত নয়, এটা হাওরের উপর নির্মিত। তারপরও আপনাদের কথা আছে যে সিলেটের কিংবা সুনামগঞ্জের পানি এখান দিয়ে নেমে মেঘনা হয়ে সেটা বঙ্গোপসাগরে যাবে, কালনী হয়ে যাবে, ধনু নদী হয়ে যাবে। তাহলে যাচ্ছে না কেন? দেরি করছে, এই পথ আটকে দিয়েছে। এখন সুনামগঞ্জের যে জলধারা তিন ভাগে বিভক্তের যে ব্যাখ্যা আপনাদের একটু শুনিয়ে দিচ্ছি, আপনাদের আরো জানা থাকলে ভালো মন্তব্য করতে। সিলেটের পানি নামার রাস্তার পয়েন্ট হচ্ছে ধনু নদীর উত্তর দিক দিয়ে, আর অলওয়েদার সড়ক নির্মাণ করা হচ্ছে দক্ষিণ দিক দিয়ে। ব্যাপারটা একটু মনে রাখিয়েন। সুনামগঞ্জ জেলার জলধারাকে তিনটি অংশে ভাগ করা যায়। প্রথম ধারা সুনামগঞ্জ, বিশ্বম্ভরপুর, তাহিরপুর, ধর্মপাশা, জামালগঞ্জ উপজেলার পানি নেত্রকোনার খালিয়াজুরি হয়ে ইটনা উপজেলার উত্তর পশ্চিম পাশ দিয়ে প্রবাহিত হয়ে নিকলি কুলিয়াচর হয়ে ভৈরবের মেঘনায় মিলিত হয়। সুরমা, ভাউলাই, ধনু, ঘোড়াউত্রা, মেঘনা নদী এই প্রবাহ পথে অবস্থিত। সুনামগঞ্জের বেশিরভাগ জল এই পথে প্রবাহিত হয়। এই প্রবাহ পথের মধ্যে কোথাও অলওয়েদার রোড পড়েনি।
দ্বিতীয় ধারা, সুনামগঞ্জ, জামালগঞ্জ, দিরাই ও শাল্লা উপজেলার পানি নেত্রকোনার খালিয়াজুড়ি হয়ে ইটনা উপজেলার পূর্ব পাশ দিয়ে প্রবাহিত হয়ে আজমিরীগঞ্জের কাছে কালনী নদীতে মিলিত হয়, যা আরো অগ্রসর হয়ে মেঘনায় মিলিত হয়েছে। এই প্রবাহ পথের মধ্যেও অল ওয়েদার রোড পড়ে নাই। তৃতীয় ধারা, দক্ষিণ সুনামগঞ্জ, ছাতক, জগন্নাথপুর, দিরাই ও শাল্লা উপজেলার পানি দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে কুশিয়ারা নদীতে পতিত হয়, যা অগ্রসর হয়ে কালনী এবং আরো অগ্রসর হয়ে মেঘনায় মিলিত হয়েছে। এই প্রবাহপথের মধ্যেও অল ওয়েদার রোড পড়ে নাই। এই পর্যন্ত তথ্য আছে। আমি আবারও সমর্থন জানাচ্ছি সিলেটবাসী সহ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কিংবা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যারা ইটনা, মিঠামইন, অষ্টগ্রামের অলওয়েদার রোডকে দায়ী করছেন সিলেটের বন্যার জন্য, সেই মোতাবেক খুব দ্রুততম সময়ে আর এই মুহূর্তে করলে সবচেয়ে ভালো। যে অভিযোগ যে রাস্তাটা আপনার পানি প্রবাহ আটকে দিয়েছে, কিন্তু আপনি যদি সরজমিনে সেই জায়গায় যে দেখেন যে যে পানি প্রবাহ আছে, এখানে অনেক বড় বড় ব্রিজ আছে, কালভার্ট আছে, সেইগুলো ওই পানি প্রবাহ প্রবাহমান থাকার জন্য, গতি থাকার জন্য রাস্তা করে দেওয়া হয়েছে। সেই রাস্তার পানি যদি দুই দুই দিকে, রাস্তার দুই পাশে উঁচু নিচু থাকতো, তাহলে বোঝা যেত যে পানি আটকে গেছে, যা সিলেট থেকে আসছে ধরে নিলাম। এখন এটা সমান্তরাল। আচ্ছা, এছাড়াও আপনি এই কয়েকদিনের বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে এই রাস্তার দুই পাশে পানি এসেছে, কিন্তু সিলেট এই বছরের এই মুহূর্তে যখন বন্যা কবলিত, ঠিক ওই মুহূর্তে আপনার ঈদের দিন বিকেল বেলা আমি এই রাস্তা দিয়ে যাতায়াত করেছি, তখনও এই রাস্তার পাশে আপনার পানি ছিল না, অনেক দূরে ছিল। তারপরে বৃষ্টি শুরু হলো, পরে এখানে পানি এসে উঠছে। তাহলে ওই মুহূর্তে তো পানি ছিল এখানে, পানি ছিল না এখানে। তাহলে সিলেটে যে বন্যা হচ্ছিল, তো পানি যদি আসতো প্রবাহ পথে আটকে দিত, তাহলে পানিগুলো আসে না কেন? এবং আমরা গত বৈশাখ মাসে আপনারা দেখেছেন সিলেট আরো একবার বন্যা কবলিত হয়েছিল, তখন এই রাস্তা থেকে দশ কিলোমিটার দূরে পানি ছিল। এগুলো যুক্তির খাতিরে যুক্তি আসছে, তর্কের খাতিরে তর্ক আসছে, তত্ত্বের খাতিরে তত্ত্ব আসছে। আমরা চাই সিলেটবাসীর বিপক্ষে আমরা না, মৌলভীবাজারের বিপক্ষে না, সুনামগঞ্জের বিপক্ষে না, যেখানে বন্যা কবলিত মানুষ হচ্ছে, আক্রান্ত হচ্ছে, তাদের দুর্দশা, বাড়িঘর ছেড়ে যাচ্ছে, তাদের বিপক্ষে না। যদি সত্যিকার অর্থে আবারও বলে শেষ করছে, এই রাস্তা দায়ী হয়ে থাকে, তাহলে তথ্য প্রমাণ সাপেক্ষে আপনি আপনার ব্যাখ্যা দিবেন, কিংবা তদন্ত টিম পরিদর্শন করে সেই ব্যাখ্যা দিবে। তখন তিন উপজেলার মানুষ তাদের ব্যাখ্যা দিবে, ব্যাখ্যার বিপরীতে ব্যাখ্যা দিতে না পারলে মেনে নিবে। পরবর্তীতে উপর মহল থেকে বাংলাদেশের নদী গবেষণা, পানি সম্পদ কর্তৃপক্ষ, যারা যারা আছে সবাই বসে সিদ্ধান্ত নিবে কোনটা মঙ্গল, কার জন্য মঙ্গল, কিভাবে করা যাবে, এটা থাকবে নাকি থাকবে না। তার আগ পর্যন্ত আমি আপনি কেন শত্রু হয়ে যাব? আমরা তর্কের খাতিরে তর্ক করতে পারি, তথ্য দিতে পারি, কিন্তু আমরা তো সর্বোপরি সবার মঙ্গল চাই। তাই এই মুহূর্তে যেহেতু বন্যা কবলিত সিলেট, সুনামগঞ্জ, সুতরাং এই মুহূর্তে আইসা মাননীয় প্রতিমন্ত্রী ঘোষণা দিয়েছেন এই মুহূর্তে পরিদর্শন করবেন। আমরা সেই পর্যন্ত অপেক্ষা করি, কাদা ছোড়াছুড়ি না করি, আমরা সবাই সবার মঙ্গল চাই। আল্লাহ হাফেজ।